এবার পশ্চিম তীরে ভয়াবহ হামলায় একজন ইসরায়েলি সেনা নিহত, আহত অন্তত পাঁচজন। আরো বিস্তারিত জানিয়ে দিব। এদিকে জেরুজালেমে পুলিশের সঙ্গে হারেদি ইহুদিদের সংঘর্ষ, তিন পুলিশ আহত। এবার রুশ হামলায় কাঁপল ইউক্রেন, দিশেহারা জেলেনস্কি। এদিকে পরমাণু অস্ত্র নিয়ে আবারও হুমকি রাশিয়ার। আরো জানিয়ে দিব, এবার কৃত্রিম বুদ্ধিমত্তা নিয়ে সামরিক প্রস্তুতির পরিকল্পনা ইরানের বিপ্লবী গার্ডের। এদিকে প্রতি মাসে পঞ্চাশ হাজার করে সেনা হারাচ্ছে ইউক্রেন, দাবি রাশিয়ার। এবার ইউক্রেনে ক্ষেপণাস্ত্র পাঠালো ইসরায়েল, দাবি রিপোর্টে। এবং সর্বশেষে জানিয়ে দিব, এদিকে রাশিয়াকে রুখতে যুদ্ধ বিমান মোতায়েন করেছে জাপান। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, এই ভিডিওতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথায় থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন, এবং সংবাদের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। এবার পশ্চিম তীরে একজন ইসরায়েলি সেনা নিহত, আহত অন্তত পাঁচজন। গাজায় পনেরো মাস ধরে চলা ইসরায়েলি যুদ্ধবিরতি কার্যকর হওয়ার পর পশ্চিম তীরের জেনিনে ফিলিস্তিনি প্রতিরোধ যোদ্ধাদের বড় ধরনের আক্রমণে এক ইসরায়েলি সেনা নিহত এবং পাঁচজন আহত হয়েছেন। ইসরায়েলি সেনাবাহিনী এক বিবৃতিতে জানিয়েছে, রোশ হাইন শহরের কেফির ব্রিগেডের হারুব রিকনেসান্স ইউনিটের বিশ বছর বয়সী সার্জেন্ট লিয়াম হাজি বৃহস্পতিবার নিহত হয়েছেন। আহতদের মধ্যে একজনের অবস্থা গুরুতর বলে নিশ্চিত করেছে দখলদার বাহিনী। তারা জানিয়েছে, জেনিন ক্যাম্পের একটি ভবনে প্রবেশের পর তাদের যোদ্ধারা কমপক্ষে দুই সশস্ত্র ফিলিস্তিনি ব্যক্তির সাথে বন্দুকযুদ্ধ করে। দুই বন্দুকধারী ঘটনাস্থল থেকে পালিয়ে যেতে সক্ষম হয়েছে। গত সপ্তাহে উত্তর পশ্চিম তীরে ইসরায়েলি বাহিনীর বড় ধরনের আগ্রাসন শুরু হয়। বৃহস্পতিবার জেনিন শরণার্থী শিবিরে সংঘর্ষের সময় ইসরায়েলি বন্দুকধারীদের গুলিতে দুই ফিলিস্তিনি নিহত এবং তিনজন মহিলা সহ বেশ কয়েকজন আহত হয়েছেন। স্থানীয় সূত্র জানিয়েছে, বৃহস্পতিবার সন্ধ্যায় সাজোয়া ইসরায়েলি সামরিক যানবাহন ক্যাম্পে প্রবেশ করে এবং ফিলিস্তিনি প্রতিরোধ যোদ্ধাদের সাথে বন্দুকযুদ্ধ হয়। সূত্র প্রেস টিভির। এদিকে জেরুজালেমে পুলিশের সঙ্গে হারেদি ইহুদিদের সংঘর্ষ, তিন পুলিশ আহত। দখলকৃত বাইতুল মুকাদ্দাস বা জেরুজালেমে ইসরায়েলি পুলিশ বাহিনীর সাথে সংঘর্ষে জড়িয়েছে সেনা প্রশিক্ষণ বিরোধী হারেদি ইহুদিরা। তারা পুলিশকে লক্ষ্য করে পাথর নিক্ষেপের পাশাপাশি মরিচের গুঁড়া স্প্রে করেছে। ইসরায়েলি টিভি চ্যানেল টুয়েলভ জানিয়েছে, হারেদি ইহুদিদের বাধ্যতামূলক সামরিক প্রশিক্ষণের বিরুদ্ধে বিক্ষোভকারীরা অধিকৃত জেরুজালেমে ইসরায়েলি সেনাবাহিনীতে অর্থোডক্স ইহুদি ইউনিট গঠনের পঁচিশতম বার্ষিকী উপলক্ষে আয়োজিত একটি সভা বানচালের চেষ্টা করেছে। তাসনিম নিউজের বরাত দিয়ে পার্স টুডে জানিয়েছে, বিক্ষোভকারীরা পুলিশের সাথে সংঘর্ষে লিপ্ত হয়ে ঘটনাস্থলের আশেপাশের রাস্তায় যানজট সৃষ্টি করে। বিক্ষোভকারীরা ইসরায়েলি পুলিশকে লক্ষ্য করে পাথর নিক্ষেপ করে ও মরিচের গুঁড়া স্প্রে করে। এ সময় পুলিশ বিক্ষোভকারীদের ছত্রভঙ্গ করতে জল কামান ব্যবহার করে। আয়োজিত সভায় শত শত হারেদি সৈন্য সহ হাজার হাজার উগ্র ইহুদির অংশগ্রহণের কথা ছিল এবং ইসরায়েলি সেনাবাহিনীর অর্থোডক্স নেতৃত্ব এই সভার অন্যতম আর্থিক পৃষ্ঠপোষক। ইসরায়েলি পুলিশের প্রচেষ্টা সত্ত্বেও সভাস্থলের আশেপাশে বহু বিক্ষোভকারী অবস্থান নিয়েছে এবং এটি অব্যাহত করার চেষ্টা করেছে। সূত্র পার্স টুডে। এবার রুশ হামলায় কাঁপল ইউক্রেন, দিশেহারা জেলেনস্কি। ইউক্রেন জুড়ে ড্রোন হামলা চালিয়েছে রাশিয়া। এসব হামলায় চারজন নিহত ও নয় জন আহত হয়েছেন। এদিকে মার্কিন সহায়তা না পেয়ে দিশেহারা হয়ে পড়েছেন ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি। পাল্টা পাল্টি হামলায় বাড়ছে রাশিয়া ইউক্রেন উত্তেজনা। ইউক্রেনের উত্তর পূর্বাঞ্চলীয় শহর সুমিতে একাশিটি ড্রোন হামলা চালিয়েছে রাশিয়া। এতে কয়েকজন নিহত হয়েছেন, শিশু সহ আহত হয়েছেন আরো বেশ কয়েকজন। বৃহস্পতিবার দেশটির প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি দাবি করেন, সুমিতে ইরানি শাহেদ ড্রোন দিয়ে আক্রমণ করা হয়েছে। ক্ষতিগ্রস্ত হয়েছে আবাসিক ভবন, ব্যবসা প্রতিষ্ঠান ও বিশটিরও বেশি গাড়ি। ইউক্রেনীয় সামরিক বাহিনী সাতত্রিশটি রুশ ড্রোন গুলি করে ভূপাতিত করেছে। এদিন দোনেৎস্কের আরো একটি বসতি দখলের দাবি করেছে রাশিয়া। দেশটির প্রতিরক্ষা মন্ত্রণালয় জানায়, কিয়েভের চাসভ ইয়ার শহরের বেশিরভাগ এলাকা নিয়ন্ত্রণ করছে পুতিন সেনারা। অন্যদিকে সীমান্তবর্তী কুরস্ক অঞ্চলে বেশ কয়েকটি রুশ আক্রমণ প্রতিহতের কথা জানিয়েছে জেলেনস্কি বাহিনী। এদিকে পরমাণু অস্ত্র নিয়ে আবারও হুমকি রাশিয়ার। যুক্তরাষ্ট্র যদি তার বৈশ্বিক ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থার উন্নয়ন অব্যাহত রাখে, তাহলে রাশিয়া তার পরমাণু অস্ত্রের পরিমাণগত সীমাবদ্ধতা তুলে নিতে পারে। রুশ পররাষ্ট্র মন্ত্রণালয়ের বিশেষ রাষ্ট্রদূত গ্রিগরি মাসকভ বৃহস্পতিবার ইন্টারন্যাশনাল অ্যাফেয়ার্স জার্নালে প্রকাশিত এক নিবন্ধে এ মন্তব্য করেন। মাসকভ বলেন, বর্তমান পরিস্থিতিতে কেবল দ্বিপাক্ষিক দৃষ্টিকোণ থেকে কৌশলগত স্থিতিশীলতা নিয়ে আলোচনা করা আর সম্ভব নয়, এতে আমরা আরো একটি বিভ্রান্তির মধ্যে পড়তে পারি। তার মতে, আন্তর্জাতিক অঙ্গনে এমন অনেক নতুন শক্তি আবির্ভূত হয়েছে যারা বৈশ্বিক ক্ষেপণাস্ত্র ভারসাম্যে প্রভাব ফেলছে। পশ্চিমা দেশগুলোর কৌশলগতভাবে রাশিয়াকে ক্ষতিগ্রস্ত করার নীতির কারণে আমরা পরমাণু ও ক্ষেপণাস্ত্র অস্ত্র ভান্ডারের উপর আরোপিত সীমাবদ্ধতা থেকে সরে এসে এর পরিমাণগত ও প্রযুক্তিগত সম্প্রসারণের প্রয়োজনীয়তার মুখোমুখি হতে পারি।
এবার কৃত্রিম বুদ্ধিমত্তা নিয়ে সামরিক প্রস্তুতির পরিকল্পনা ইরানের বিপ্লবী গার্ডের। ইসলামিক রেভলিউশনারি গার্ডস কর্পসের commander major general Hossein Salami তেহরানে এক কনফারেন্সে কৃত্রিম বুদ্ধিমত্তা সামরিক কাজে ব্যবহারের পরিকল্পনা প্রকাশ করেছেন। তিনি বলেন, আইআরজিসি, নৌবাহিনী এবং আকাশ প্রতিরক্ষা ব্যবস্থায় এআই প্রযুক্তি ব্যবহার করবে। বৃহস্পতিবার এক প্রতিবেদনে এ খবর দিয়েছে মেহের নিউজ। সালামি জানান, এআই এর মাধ্যমে আইআরজিসি নৌবাহিনী শত্রু নৌযান শনাক্ত করতে এবং লক্ষ্যবস্তুতে আঘাত করতে সক্ষম হবে। এমনকি শত্রু তার ট্রান্সপন্ডার বন্ধ করলেও বা অবস্থান পরিবর্তন করলেও। তিনি বলেন, এআই শত্রু নৌযানগুলির কেন্দ্রবিন্দুতে আঘাত হানতে সাহায্য করবে, যা ড্রোন আক্রমণের ফলে বড় শত্রু নৌযানকেও ক্ষতি না করার সম্ভাবনা কাটিয়ে উঠবে। আইআরজিসি কমান্ডার আরো বলেন, এআই শত্রু লক্ষ্যবস্তু থেকে সঠিক এবং দ্রুত সিদ্ধান্ত নিতে সক্ষম, যা মানবিক ত্রুটি কমাতে সাহায্য করবে। এছাড়া এআই এর সাহায্য এছাড়া এআই এর ব্যবহার অন্যান্য গুরুত্বপূর্ণ ক্ষেত্র যেমন পরিবহন, স্বাস্থ্যসেবা এবং বেসামরিক বিমান চলাচলে খুবই কার্যকরী প্রমাণিত হবে। এদিকে প্রতি মাসে পঞ্চাশ হাজার করে সেনা হারাচ্ছে ইউক্রেন, দাবি রাশিয়ার। রাশিয়ার সঙ্গে যুদ্ধে প্রতি মাসে প্রায় পঞ্চাশ হাজার করে সেনা হারাচ্ছে ইউক্রেনের সেনাবাহিনী। গত ছয় মাস ধরে এমনটা ঘটছে বলে দাবি করেছে রুশ প্রতিরক্ষা মন্ত্রণালয়। খবর আরটির। প্রতিরক্ষা মন্ত্রণালয়ের বিবৃতিতে বলা হয়েছে, চলতি জানুয়ারি মাসে ইতোমধ্যেই একান্ন হাজার নয়শো ষাট জন সেনা হারিয়েছে ইউক্রেনীয় বাহিনী। তার আগের মাস ডিসেম্বরে এই সংখ্যা ছিল আটচল্লিশ হাজার চারশো সত্তর জন এবং নভেম্বরে ছিল ষাট হাজার আটশো পাঁচ জন। তবে প্রতি মাসে যে পরিমাণ সেনা হারাচ্ছে ইউক্রেন, সেই তুলনায় নিয়োগে ঘাটতি থেকে যাচ্ছে। রুশ প্রতিরক্ষা মন্ত্রণালয়ের বিবৃতি অনুসারে প্রতি মাসে গড়ে তিরিশ হাজার নতুন সেনা নিয়োগ দিচ্ছে ইউক্রেনের সেনাবাহিনী। এছাড়া বাহিনী থেকে সেনাদের পলায়নের ঘটনাও ঘটছে নিয়মিত। দুই হাজার বাইশ সালের ফেব্রুয়ারির শেষ সপ্তাহ থেকে যুদ্ধ শুরুর পর এ পর্যন্ত ইউক্রেনীয় বাহিনী থেকে প্রায় এক লাখ সেনা পালিয়েছেন বলে দাবি করেছে রুশ মন্ত্রণালয়। সেনাবাহিনীতে নিয়োগ আরো বাড়াতে ইউক্রেনের প্রেসিডেন্ট বাহিনীতে বাধ্যতামূলক যোগদানের বয়স পঁচিশ থেকে আঠারো বছরে নামিয়ে আনার জন্য ভ্লাদিমির জেলেনস্কির উপর চাপ ছিল পশ্চিমা বিশ্বের। বিশেষ করে যুক্তরাষ্ট্রের সাবেক প্রেসিডেন্ট জো বাইডেন একাধিকবার জেলেনস্কিকে এই ইস্যুতে আহ্বান জানিয়েছিলেন। এবার ইউক্রেনে ক্ষেপণাস্ত্র পাঠালো ইসরায়েল, দাবি রিপোর্টে। প্যাট্রিয়ট এয়ার ডিফেন্স সিস্টেমের জন্য প্রায় নব্বইটি ইন্টারসেপ্টর ক্ষেপণাস্ত্র ইসরায়েল থেকে পোল্যান্ডে পাঠানো হয়েছে। সেখান থেকে এগুলো ইউক্রেনে পাঠানো হবে। নাম প্রকাশে অনিচ্ছুক তিনটি সূত্রে বরাত দিয়ে মার্কিন অ্যাক্সিওস পোর্টাল এ খবর জানিয়েছে। দুই হাজার বিশ সালে তেল আবিবের কাছে ক্ষেপণাস্ত্রগুলো চেয়েছিল কিয়েভ। মস্কো সে সময় ইসরায়েলকে এর সম্ভাব্য পরিণতি সম্পর্কে সতর্ক করেছিল। চলতি সপ্তাহে অ্যাক্সিওসের প্রতিবেদনে বলা হয়, সাম্প্রতিক দিনগুলোতে মার্কিন বিমান বাহিনীর বেশ কয়েকটি সি সেভেন্টিন পরিবহন বিমানে করে ক্ষেপণাস্ত্রগুলো দক্ষিণ ইসরায়েলের একটি বিমান ঘাঁটি থেকে পোল্যান্ডের রেজেশোজো শহরে নেওয়া হয়েছে। নাম প্রকাশে অনিচ্ছুক এক জ্যেষ্ঠ ইসরায়েলি কর্মকর্তার বরাত দিয়ে অ্যাক্সিওস জানিয়েছে, ইসরায়েল মস্কোকে এই পদক্ষেপের কথা জানিয়েছে। তারা বলেছে, অস্ত্রগুলো ইউক্রেন সরবরাহ নয়, সেগুলো যুক্তরাষ্ট্রের কাছ থেকে ফিরিয়ে দেওয়া হয়েছে। পেন্টাগন এবং মার্কিন ইউরোপীয় কমান্ডো উভয়ই অ্যাক্সিওসকে এই ঘটনার বিষয়ে মন্তব্য দিতে রাজি হয়নি। রাশিয়াও এখনো আনুষ্ঠানিকভাবে এ বিষয়ে কিছু জানায়নি। এদিকে রাশিয়াকে রুখতে যুদ্ধ বিমান মোতায়েন করেছে জাপান। শুক্রবার টোকিওর শীর্ষ সরকারি মুখপাত্র জানিয়েছেন, রাশিয়ার বোমারু বিমান আন্তর্জাতিক জলসীমার উপর দিয়ে উড়ে যাওয়ার পর জাপানও যুদ্ধ বিমান মোতায়েন করেছে। ইয়োশিমাসা হায়াশি সাংবাদিকদের বলেন, আমরা নিশ্চিত করেছি যে রাশিয়ান সামরিক বোমারু বিমান এবং যুদ্ধ বিমান গতকাল ওখোটস্ক সাগর এবং জাপান সাগরের গভীর সমুদ্রের উপর দিয়ে উড়েছে এবং আমরা এয়ার সেলফ ডিফেন্স ফোর্সের যুদ্ধ বিমান মোতায়েন করেছি। তিনি বলেন, এই উড়ানোর উদ্দেশ্য কি ছিল তা স্পষ্টভাবে বলা কঠিন, তবে রাশিয়ার সামরিক বাহিনী জাপানের আশেপাশের এলাকায় ক্রমাগত সক্রিয় রয়েছে। টোকিও অতীতে কূটনৈতিক পথে মস্কোর কাছে বিষয়টি উত্থাপন করেছে, যার মধ্যে গত বছরের সেপ্টেম্বরে রাশিয়ার একটি যুদ্ধ বিমানের আঞ্চলিক আকাশসীমায় অনুপ্রবেশের বিষয়টিও রয়েছে। যদিও রাশিয়া এই অভিযোগ অস্বীকার করেছে। হায়াশি বলেন, আমরা নিবিড়ভাবে পর্যবেক্ষণ চালিয়ে যাব এবং আকাশসীমা অনুপ্রবেশের বিরুদ্ধে টহল এবং প্রতিক্রিয়া জানাতে যথাসাধ্য চেষ্টা করব। রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয় বৃহস্পতিবার টেলিগ্রামে জানিয়েছে, জাপান সাগর এবং ওখোটস্ক সাগরে দুটি দূরপাল্লার বোমারু বিমান আন্তর্জাতিক জলসীমার উপর দিয়ে উড়েছে। রাশিয়ার মন্ত্রণালয় একটি ভিডিও প্রকাশ করেছে, যেখানে দেখা যাচ্ছে যে দুটি টুপোলেভ নাইনটি ফাইভ বিমান আট ঘন্টারও বেশি সময় ধরে নিয়মিত ফ্লাইট পরিচালনা করছে। রাশিয়ার দাবি, রাশিয়ান অ্যারোস্পেস ফোর্সেস বিমানের সমস্ত ফ্লাইট আকাশ সীমা ব্যবহারের আন্তর্জাতিক নিয়ম মেনে পরিচালিত হয়। সূত্র এএফপির।